আসসালামু আলাইকুম দর্শক আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতিরাজ কুচু বাড়ি একের লতি তো দর্শক অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ তো লতিরাস কচু বাড়ি এক যারা চাষ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের বাসটা হচ্ছে নাটোর জেলা বড়াই গ্যাম থানে এটা অবস্থিত দশক এই লতিগুলা মাত্র বারো থেকে চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায় লতিরাস কুচু বাড়ি চাষের মেইন উপযুক্ত সময় হচ্ছে এখন তো যারা জমিগুলো ফেলে রাখছেন জমিগুলো ফেলে না রেখে এখনই কচু বাড়ি এক চাষ করেছিল দশক অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক ফসল হচ্ছে কচু লতি চাষ এটি দুই থেকে আড়াই হাত লম্বা হয়ে থাকে দশক যারা আর মাত্র বারো চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায় দশক এটি লতির কালার সবুজ পাতার কালার সবুজ এবং গাছের কালার সবুজ দর্শক যারা কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দশক লতিগুলো দেখেন তো ভালো বীজে ভালো ফসল আপনারা যদি ভালো মানে বীজ সংগ্রহ করেন সেটা যদি রোপণ করেন অবশ্যই সেখান থেকে লাভবান হবেন দশক লতির আপনাদেরকে শুধু সাইজটা এবং কালারটা দেখাই ঠিক আছে এটা হচ্ছে অরিজিনাল জাত এটা হচ্ছে অরিজিনাল বাড়ি ওয়ান দশক প্রতি সপ্তাহে আপনারা এখান থেকে আট থেকে দশ মন লতি উঠাইতে পারবেন দশক লতির যে দাম ঠিক আছে তো লতির বাজারটা কিন্তু অনেক বেশি সত্তর থেকে আশি টাকা কেজি তো যারা লোতিরাজ কুচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন দেয় না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে এটি রোপণের নিয়মটা কি আপনার ধানে জমির মতো করে কাদা করে জমিটা আগে তৈরি করবেন তৈরি করার পরে আপনারা কিন্তু শাড়ি থেকে শাড়ি দূরত্ব হবে দেড় হাত এবং শাড়িতেই গাছের যে দূরত্ব হবে সেটা হচ্ছে মাত্র এক হাত হবে তো যারা লোতিরাজ কুচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন দেই না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আগাম লতি পেতে তো আজকে ভিডিও যারা চারা পেতে চান এখনই যোগাযোগ করুন অল্প কিছু তারা আছে আমরা কিন্তু বিক্রি করে দিব তো এখনই যোগাযোগ করুন আমরা সুন্দরবন করত কোরিয়া সার্ভিসের মাধ্যমে চারা গুলো পাঠিয়ে থাকি আল্লাহ হাফেজ